গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল এখন বেজেছে সকাল 6:40, এই 40 না 45। আমার এই যে জোয়ান জল, সঙ্গে চাও রেডি হয়ে গেছে। ওদিকে আরেকজন চা খাওয়া স্টার্ট করে দিয়েছে, কারণ তাকে আবার 10 মিনিটের মধ্যে বেরিয়ে পড়তে হবে। আমি এটা খাবো। আজকে এখনো মাথায় আসছে না কি রান্না করা যায়। স্টিলের কাপের সুবিধা কি বলো তো, অনেকক্ষণ পর্যন্ত জিনিসটা গরম থাকে, এটাই হচ্ছে স্টিলের কাপের সুবিধা। আবার এটা অসুবিধাও বলা যায়, চা দিলে অনেক দেরি হয় খেতে।
দেখো জোয়ানটা বানাবো, জোয়ান শেষ হয়ে গেছে, এত অসুবিধা হচ্ছে না। আর এই জোয়ানটা তোমার ঘরে বানানো তো খুব ভালো হয়। আমি যে জোয়ানটা খাই ওই জোয়ানটা খেয়ে ওইটা রেখে দিই, ওই যে রেখে দেওয়াটা দিয়ে আমি বানাই এইটা। লেবুর রস দেবো, বিট নুন দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে রাখবো। বীজগুলো ফেলে দেবো এখনই বেছে, ভালো করে মাখিয়ে রাখবো, রেখে তারপরে একটু ফ্রাই প্যানে ফ্রাই করে নেব, ব্যাস দারুণ হয়ে যাবে জোয়ানটা। দাঁড়াও বীজগুলোকে তুলে ফেলি। এর মধ্যে দিয়ে দেবো বিট নুন, দিয়ে এবার ভালো করে এটাকে মাখিয়ে নেব। খুব বেশি নুন দিলে ভালো লাগবে না, লেবু নুন কোনোটাই খুব বেশি হলে ভালো লাগবে না। অল্প করে দিয়ে দিলাম। দিয়ে এবার এটা মাখানো থাক, আমি ওইদিকে রান্নাটা সারি, তারপরে এটাকে ফ্রাই করব। রোদ থাকলে রোদে দিলে হয়ে যেত, কিন্তু রোদে দিয়ে গেলে হনুমানে খেয়ে নেবে। আজকে এই পেঁয়াজ পাতার গোড়াগুলো দিয়ে ডিমের অমলেট করব, খুব ভালো লাগবে, গন্ধটা দারুণ আসবে। আমি ওইটা ভেবেই কিন্তু অতগুলো পেঁয়াজ পাতা এনেছিলাম, না হলে অতগুলো পেঁয়াজ পাতা তো লাগে না বলো। একটুও ফেলা যাবে না, ডিম তো, ডিম একটুও ফেলা যাবে না। ও বাবা, পিঙ্ক সল্টটা আবার ঢালতে হবে। এই কাজের সময় ঢালাঢালি ভাল লাগে না। চলো একটা তো আগে করে নিই, তারপরে আবার ঢেলে নিয়ে আর একটা করব।
রান্না চলছে। আমার এই সোয়েটারটা এত কমফোর্টেবল জানো তো, মাত্র 200 টাকা দিয়ে কিনেছিলাম, কিন্তু এত, এই দেখো লুটকুনি বেরিয়ে ঝুলছে, এত কমফোর্টেবল এই সোয়েটারটা, ভীষণ সুবিধা এটা পরে কাজ করতে। আবার এটা পরে অফিস যেতেও সুবিধা, কিন্তু এখন এটা পরে অফিস যাচ্ছি না বলে এটা পরে কাজ করছি। কালকে রাত্রিবেলা বৃষ্টি হয়েছে, ওয়েদারটা কি খারাপ গো। পল্লব যখন বেরোচ্ছে, প্রথমে সকালে আমি বললাম পল্লবকে যে তুমি বাইকটা বের করে দাও, আমি বারান্দাটা ঝাড় দেবো। তো ও তারপরে আবার জানলা খুলে দেখছি কুয়াশা। আমি বললাম, থাক বাইকটা বের করো না, তুমি বেরোনোর সময় বের করো। ওমা, পল্লব যখন বেরোচ্ছে দরজা খুলে দেখছি বৃষ্টি পড়ছে। দিদিকে বলছি, দিদি তো অনেক ভোরে ওঠে, দাদা ভোর 5টার সময় চলে যায় দুধ আনতে। তো দিদিকে বলছি, দিদি বলছে হ্যাঁ গো বৃষ্টি পড়ছে গো, সকালে উঠে আমিও দেখছি বৃষ্টি পড়ছে। এবার আমি দেখছি না চাল থেকেও জল পড়ছে। কি বাজে ওয়েদার। তবে একটা সুবিধা, এখান দিয়ে রোদ আসছে না বলে আজকে ভিডিওটা খুব সুন্দর হচ্ছে। সবকিছুরই ভালো খারাপ দুটোই থাকে বলো।
আজকেও পেঁয়াজ পাতার ওই ডাঁটিগুলো দিয়ে করছি। পেঁয়াজের ফ্লেভার আর এটার ফ্লেভারের মধ্যে না বেশ তফাৎ হয়, ভালো লাগে। আজকে বৃহস্পতিবার, আমার ছাত্রদের মহাকুম্ভে যাওয়ার কথা, জানি না গেছে কিনা। যদি গিয়ে থাকে তাহলে আজকে আর টিউশন থাকবে না, আর যদি না গিয়ে থাকে তাহলে টিউশন আছে, তাই দুবেলার জন্যই ডিমটা করে নিচ্ছি।
চলো এবার জোয়ানটা ফ্রাই করে নিই। জোয়ানটা ফ্রাই করার সময় কিন্তু একদম সিমে রাখতে হবে, সিমে না রাখলে জোয়ান ফ্রাই করতে খুব মুশকিল হবে। চলো বেরিয়ে পড়েছি। আজকে ঠান্ডাটা একদম কম, যার জন্য দেখো এই চাদরটা কাঁধে নিয়ে নিয়েছি, জড়াবো একটু পরে। আর এই হালকা পাতলা সোয়েটারটা পরেছি, তাও মনে হয় ভেতরে গিয়ে গায়ে রাখতে পারবো না, খুলে ফেলতে হবে। টাটা। শুভ সন্ধ্যা সবাইকে। শুভ সন্ধ্যা নয়, এখন বাজে 8:30। জানো তো মাইগ্লামের এই লিপস্টিকটা দেখো লং লাস্টিং, সেই সকালে মেখে গেছি, তার মধ্যে ভাত টাত সব খেয়েছি, তাও দেখো এখনও কতটা লিপস্টিক রয়েছে। ঘরে ঢুকেছি তখন বাজে ওই 7টা 15-20 হবে। এসে আজকে বৃহস্পতিবার তো সকালে ঘট বসাতে পারিনি, পান কলা আনা ছিল না। ঘট বসালাম, পুজো দিলাম, পুজো টুজো দিয়ে আজকে না একটুখানি স্পন্ডিলাইটিসের ব্যথাটা জ্বালাচ্ছে, একটানা বসে থাকতে হয় তো, আর মাসের শেষে চাপটা বেশি থাকে। আর ওই যে বললাম আমার যে মানে আমার সাথে যে আমরা দুজন একটা পোর্টফোলিওতে কাজ করি, ওই মেয়েটি বিয়ে, ও চলে গেছে, তো পুরো কাজটা আমার ঘাড়ে রয়েছে, তাই চাপটা একটু বেশি ছিল, ঘাড় মাথাটা ব্যথা করছিল, তাই একটু রেস্ট করলাম। এবার যাব, অল্প কটা বাসন আছে ওগুলো ধোবো। আর খুব ইচ্ছে করছে জানো তো টমেটো দিয়ে পাতলা মুসুর ডাল আর তার সাথে ধনে পাতার বড়া, বেশ লম্বা গাছ সহ ধনে পাতার বড়া। আজকে রাতে ওটাই করবো। ওটা তো দুপুরে খাওয়া যায় না, কারণ গরম থাকে না, আর ওই খাবারটা গরম ভাতেই ভাল লাগে। আর ডিমের কারি তো করাই আছে, এই দিয়ে রাতের খাবার হবে। এখন লেগে পড়ি কাজে।
পাতলা করে টমেটো ধনেপাতা দিয়ে মুসুরির ডাল করব। আর এইবার যে ব্লিঙ্কিট থেকে ডালটা এনেছিলাম না, এই ডালটা সেই ভাঙা ডালটা দিয়েছে, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর টেস্টটাও বেশ ভালো। তবে স্পেন্সারের ওই ছোটো ডালটার মতো নয়, ওটার একটা আলাদাই ফ্লেভার আছে। তো ডালটাকে ভালো করে 7 বার না 8 বার ধুলাম, ডালটা ভালো করে ধুয়ে বসিয়ে দিয়েছি নুন আর হলুদ দিয়ে, আর ওপর থেকে দিয়ে দেবো একটুখানি সর্ষের তেল। এবার ডালটা ভালো করে সেদ্ধ করে আর তরকাটা লাগাবো, মানে ডালটা সম্বার দেবো এই ফ্রাই প্যানের মধ্যে। ফ্রাই প্যানে অল্প একটু সর্ষের তেল দিয়ে তার মধ্যে পাঁচফোড়ন দিয়ে দেবো, আর পাঁচফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে আসলে টমেটোগুলো দিয়ে, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে টমেটোটাকে নরম করে নেব। তারপরে ওই ডালের যে জায়গাটার মধ্যে ডালটা করলাম ওটার মধ্যেই এটা ঢেলে দেবো। তবে ডালটা না একটু ঘন ঘন লাগছে, টমেটোটা যখন সেদ্ধ হয়ে আসবে ওই টমেটোটার মধ্যে আমি একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো, তাহলে ওইটা গরম জল হয়ে গেল। তারপরে ওইটা আমি ডালের মধ্যে মিশিয়ে দেবো, তাহলে আর কোনো রকম মানে ঠান্ডা জল দিলে ডালের টেস্টটাই পুরো নষ্ট হয়ে যাবে। তাই আর কি এই পথ অবলম্বন করলাম। দেখো দিয়ে দিলাম টমেটো দিয়ে ভালো করে একটু জল দিয়ে ফুটিয়ে নিয়ে ওটা ডালের মধ্যে দিয়ে দিলাম। এবার ডালটা ফুটে উঠবে, ধনে পাতা কুচিটা দিয়ে দেবো। আর এই ডালটা খেতে তো অসম লাগে, গরম ভাতের সঙ্গে এরম ডাল, আর তার সাথে যেটা বানাবো সেটা তো আরও দারুণ লাগবে। চলো তোমাদের সাথে সেটাও শেয়ার করবো আজকে। অল্প একটু মিষ্টি দিলাম, কেন বলো তো, অনেকটা টমেটো দিয়েছে তো টক টক একটা ব্যাপার এসছে, একটু মিষ্টি না দিলে না মানে ব্যালেন্স হবে না টেস্টটা, সেই জন্য একটু মিষ্টি দিয়ে দিলাম। আর ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। ডাল আমাদের রেডি হয়ে গেছে। টমেটোর ডালও আমি তোমাদেরকে শেখাচ্ছি, ভাবো তাহলে কত কিছু আমার মানে শেখানোর আছে তোমাদের। হা হা, কেউ যেন টমেটোর ডাল করতে জানে না। এবার বানিয়ে নেব ধনে গাছের বড়া। পুরো ধনে পাতার পুরো ডাঁটাটা শুদ্ধ নিয়ে এই গোলাটার মধ্যে দিয়ে, মানে বেসনের গোলা দেখলে তো, ওর মধ্যে একটু গরম তেল মিশিয়ে নিলাম। দিয়ে বেসনের গোলা কিন্তু একটু সুজি দিয়েছি আর একটু খাবার সোডা দিয়েছি। দিয়ে সুন্দর করে লম্বা লম্বা করে দুখানাই ভাজবো, পল্লবের একটা আমার একটা। আর মুচমুচে হয়েছিল না ভাজাটা, আর ডালের সাথে গরম গরম ডালের সাথে এরকম মুচমুচে ধনে গাছের বড়া, ধনে পাতার বড়া না, ধনে গাছের বড়া, জাস্ট কোনো কথা হবে না, কোনো কথা হবে না, দারুণ লাগলো খেতে। চলো পরে আবার আসছি, খাওয়া দাওয়াটা সারি, ওদিকের বাকি কাজগুলো সারি, সেরে আবার আসছি তোমাদের কাছে। লোভ সামলাতে পারলাম না তোমাদেরকে দেখানোর, কি ফাইন দেখতে হয়েছে বড়াগুলো দেখো, জাস্ট অসাধারণ দেখতে হয়েছে।
ঘড়িতে এখন সময় হয়েছে ঠিক 11টা বাজতে 5। হয়ে গেল রান্না বাড়ি, খাওয়া দাওয়া সব কমপ্লিট করে চলে এসেছি নিজের হাতে তৈরি জোয়ান নিয়ে। জোয়ানটা আজকে সকালবেলা তৈরি করেছি, তোমাদের সাথে বোধহয় হ্যাঁ ভিডিও শেয়ার করেছি। জোয়ানটা তৈরি করেছি, এইটাই রেখেছি ঘরে খাওয়ার জন্য। একটা আলাদা কৌটো করে রেখেছি এরকম, আর দুটো সরু সরু জোয়ানের কৌটোয় ব্যাগে নিয়ে নিয়েছি। একটা একজনকে গিফট করলাম, ও রোজ জোয়ান খেতে আসে আমার কাছে। ওকে বললাম না এটা আমি নিজের হাতে তৈরি করে এনেছি তোমার জন্য। কি খুশি, ঘরে তৈরি জিনিস না। আজকে আমার মনটা খুব খুশি, খুব খুশি। একে তো খুশির খবর একটা আছেই যেটা তোমাদের সাথে শেয়ার করেছি। কি হয়েছে গো? আবার তারপরে কি হয়েছে, আজকের ভ্লগে এত সুন্দর সুন্দর কমেন্ট তোমরা করেছো। পৃথিবীতে যে এখনো কত ভালো মানুষ আছে, সমাজে যে এখনো কত ভালো মানুষ আছে, আর তারা যে ভালো মানুষের কদর করতে জানে, আমার চ্যানেলটা, আমার কমেন্ট বক্সটা বারবার তার সাক্ষী হয়ে থাকে, বারবার তার সাক্ষী হয়ে থাকে। যতই খারাপ কথা লোকে বলুক না কেন, যে এদের মনে যে তার কোনো এফেক্ট পড়ে না, এরা যে জানে কোনটা সত্যি, কে সঠিক মানুষ, কে ভালো মানুষ, কে শিক্ষিত মানুষ, কে রুচিশীল মানুষ, এটা আমার কমেন্ট বক্সে যারা কমেন্ট করে তারা সবাই জানে। এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। এই পাওয়া নিয়েই বাকি দিনগুলো আমি কাটিয়ে দিতে চাই। আর এইভাবেই তোমরা আমার সঙ্গে থাকলে, বাবা লোকনাথের আশীর্বাদ থাকলে আর পল্লব সঙ্গে থাকলে আমি নিশ্চয়ই আমার লক্ষ্যের পথে, সঠিক পথে আমি এগিয়ে যেতে পারবো। চলো এবার জোয়ান খেয়ে টুক করে শুয়ে পড়ি, কারণ 11টা বাজে, আবার তো সকাল হলেই এক ঘুম দিতে দিতেই দেখি সকাল হয়ে গেছে। চলো টাটা, বাই বাই।